সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি Tips Ghor ইউটিউব চ্যানেলের আজকের নতুন একটি পর্ব। আমার আজকের বিষয়, যে নিয়মগুলো মেনে চললে সিজার করা লাগবে না। তো চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। সন্তান প্রসবের ক্ষেত্রে বহুল প্রচলিত একটি পদ্ধতি হলো সিজার। মা যখন প্রসবকালীন সময়ে অসহনীয় যন্ত্রণা সহ্য করতে না পেরে চিৎকার করে, তখন সিজারের মাধ্যমে প্রসব করানো হয়। আবার অভিযোগ আছে, বাণিজ্যিক স্বার্থের কথা চিন্তা করেও অনেক ডাক্তার স্বাভাবিক সন্তান প্রসব পদ্ধতি এড়িয়ে গিয়ে মাকে বা মায়ের আত্মীয় স্বজনকে সিজারের জন্য প্রলোভিত করে। এমন অভিযোগ সবসময় সত্য না হলেও কখনো কখনো অবশ্যই সত্য হয়ে দাঁড়ায়। তবে সিজারের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, রয়েছে নানা ক্ষতিকর দিক। শুধু প্রসবকালীন সময়েই নয়, সিজারের মাধ্যমে সন্তান প্রসব করলে সারা জীবন একজন মাকে পার্শ্ব প্রতিক্রিয়ায় ভুগতে হয়। মায়ের স্বাস্থ্যের জন্যেও সিজার অতিরিক্ত ঝুঁকিপূর্ণ। তাই কি কি নিয়ম মেনে চললে সিজার এড়ানো সম্ভব, চলুন Tips Ghor ইউটিউব চ্যানেলের আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জেনে নেই। খুব বেশি দিন আগের কথা নয়, আমাদের মা খালাদের সময় কথা চিন্তা করলে এখনকার সময়ে সিজারের হার অনেক বেশি। আমি বা আমাদের বয়সে যারা আছেন তাদের অনেকেরই ডেলিভারি হয়েছে ঘরের ভিতরেই। বেশিরভাগ মায়েদেরই হয়েছে নরমাল ডেলিভারী। সিজার ডেলিভারির পরিমাণ তখন খুব কমই ছিল। আজকের সময় এসে সিজারের পরিমাণ হঠাৎ করে অনেক বেড়ে গেছে। এই তুলনা থেকে একটা বিষয় নিশ্চিত বলা যায়, আমাদের জীবনযাত্রায় এমন কোনো পরিবর্তন নিশ্চয়ই এসেছে যার ফলে সিজারের পরিমাণ বাড়ছে। আসুন এর কারণগুলো নির্ণয় করি। প্রথমত, এখনকার মেয়েদের সহ্য করার ক্ষমতা একেবারেই কমে গেছে। তারা এখন আর নর্মাল ডেলিভারির কথা চিন্তাই করতে পারে না। আগে মেয়েদের মধ্যে একটা প্রেরণা ছিল যে আমাকে ব্যথাটা মেনে নিতেই হবে, ঘরেই ডেলিভারি করাতে হবে, ফলে তারা সিজারমুখী হতো না। অর্থাৎ মানসিক একটা প্রস্তুতি তাদের মধ্যে ছিল, যেটা এখন অধিকাংশ মেয়ের ভিতরেই নেই। দ্বিতীয়ত, এখন অনেক সহজেই হাসপাতাল, ডাক্তার ও যাবতীয় স্বাস্থ্যসেবা হাতের নিকটেই পাওয়া যায়। মাত্র তিন দিন হাসপাতালে থেকেই সিজার রোগী বাসায় ফিরতে পারছে, ফলে তারা এটাকে খুব ভয়ানক বা জটিল কিছুই মনে করছে না। তৃতীয়ত, গর্ভধারণের শুরু থেকেই তার খাওয়া দাওয়া, চলাফেরা এমন হতে হবে যাতে তার নর্মাল ডেলিভারি নিশ্চিত করা সম্ভব হয়। যেমন গর্ভাবস্থায় অতিরিক্ত শর্করা জাতীয় খাবার, অতিরিক্ত চিনি, অতিরিক্ত জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড এগুলো এড়িয়ে চলাই ভালো। এগুলোতে তার ওজন বাড়বে, ফলে সাত থেকে আট মাসের সময় ডায়াবেটিস, প্রেশার এ জাতীয় সমস্যাগুলো মুখোমুখি হবে।
চতুর্থত, সারাদিন শুয়ে বসে থাকার অভ্যাস যদি কারো থাকে তবে তা প্রত্যাহার করতে হবে। অনেকেই গর্ভধারণ করার সাথে সাথে চাকরি, ব্যবসা, পড়াশোনা, কাজকর্ম সব বাদ দিয়ে সারাদিন ঘরে শুয়ে বসে থাকে। এর ফলে অসুখ বিসুখের প্রবণতা বাড়বে। তা না করে তিনি যদি সবসময় স্বাভাবিক কাজকর্মের ভেতরে থাকে তাহলে প্রসবকালীন সময়ে জটিলতা এড়িয়ে স্বাভাবিক প্রসব সম্ভব। পঞ্চমত, নিয়ম মেনে চলার বিকল্প কোনো কিছুই নেই। সকালে নির্দিষ্ট সময়ে সকালের নাস্তা করবে এবং নির্দিষ্ট সময়ে দুপুরের ও রাতের খাবারও খেয়ে নেবে। প্রতিদিন রুটিন মেনে কমপক্ষে আধা ঘন্টা হাঁটাহাঁটি করবে, রাতে পরিমাণ মতো ঘুমাবে। এভাবে যদি প্রথম থেকে নিয়ম মেনে চলতে পারে তাহলে একটা স্বাভাবিক ও আদর্শ ওজন বজায় থাকে শরীরে, শরীর থাকবে ফিট। এর ফলে স্বাভাবিকভাবেই তিনি নরমাল ডেলিভারী করার সুযোগ পাবেন, তাকে যেতে হবে না সিজারিয়ানে। আর একটা সিজারিয়ান জীবনের জন্য অনেক কষ্টের। ফ্রেন্ডস, আমার টিপসগুলি যদি আপনার সামান্য ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। শীঘ্রই নতুন কোনো টিপস নিয়ে আবারও হাজির হচ্ছি আপনাদের সামনে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।